এখানে যারা দূর থেকে আসছো তারা কিন্তু ফ্রিতে থাকতেও পারবে। সেই জন্য কিন্তু এসে মন্দিরে গুরুদেবের সঙ্গে কথা বলতে হবে। থাকার জন্য কিন্তু অবশ্যই হয় ভক্ত হতে হবে, দীক্ষা নিতে হবে, কিংবা দীক্ষা যদি নাও নিয়ে থাকো তবুও থাকতে পারবে। তোমার পরিচিত কোনো যে দীক্ষা নিয়েছে তার পরিচিত কেউ হতে হবে। তাও যদি না হয়ে থাকে তাহলে গ্রামের আশেপাশে যে তোমার পরিচিত তার মারফত যদি মানে অ্যাড্রেসটা বলে দাও তাহলে তুমি থাকতে পারবে। তার পরিচিত নেওয়ার একটাই কারণ, যদি তোমার রাত্রে থাকাকালীন যদি কোনো প্রবলেম হয়ে যায় বা অসুবিধা হয়ে যায়, কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে মন্দিরের তরফ থেকে যাতে সেখানে কন্ট্যাক্ট করতে পারে, এই কারণেই কিন্তু পরিচিত কারোর সোর্সে কিন্তু এখানে থাকতে পারবে। যেটুকু আমাদের গুরুদেব বললো সেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো থাকতে পারবে ইজিলি, তোমার যদি কেউ পরিচিত থাকে আশেপাশে এই গ্রামের বা কোনো যিনি দীক্ষা নিয়েছে, কোনো দীক্ষা নেওয়ার ব্যক্তি পরিচিত থাকে, তাহলে কিন্তু ইজিলি তুমি থাকতে পারবে।